আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে পঁয়ত্রিশতম বিসিএস এ আসা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি নিয়ে। অর্থাৎ কম্পিউটার ও তথ্য প্রযুক্তি নিয়ে যে প্রশ্নগুলো এসে থাকে, তো আমরা যদি প্রথম ধাপেই হচ্ছে বিসিএসটা পুরোটাই শেষ করি, তারপর প্রাইমারি, তারপর নিবন্ধন, তারপর এগারো এগারোতম থেকে বিশতম যে পরীক্ষাগুলো হয়, এই পরীক্ষাগুলোর কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বিষয়ে যে কোশ্চেনগুলো আসে, এগুলো যদি আমরা ভালো মতো সলিউশন করি, তাহলে আমাদের হচ্ছে এগুলোর মধ্যে ঘুরে ঘুরে এই প্রশ্নগুলোই পরীক্ষায় এসে থাকে। তো প্রথমত আমাদের এগুলোই কমপ্লিট করতে হবে, তাহলে প্রায় একশোর মধ্যে নব্বই পার্সেন্ট উপরেও কোশ্চেনগুলো কমন থাকবে ইনশাল্লাহ। তাহলে আমি শুরু করতেছি। ওয়ান, সোশ্যাল নেটওয়ার্কিং টুইটার কত সালে তৈরি হয়? উত্তর দুই হাজার ছয় সালে। টু, ওরাকল কর্পোরেশন এর প্রতিষ্ঠাতা কে? উত্তর টিম কুক। ওরাকল কর্পোরেশন এর প্রতিষ্ঠাতা হচ্ছে Tim Cook. Three, Y wifi কোন স্ট্যান্ডার্ড এর উপর ভিত্তি করে কাজ করে? অর্থাৎ ওয়াইফাই যে কাজ করে এটার স্ট্যান্ডার্ডটা কি? এটার স্ট্যান্ডার্ড হচ্ছে one I E E E eight zero two point double one. চার, নিচের কোনটি ডাটাবেস ল্যাঙ্গুয়েজ? উত্তর ওয়ান ওরাকল, অর্থাৎ ডাটাবেস ল্যাঙ্গুয়েজ হচ্ছে ওরাকল। পাঁচ, এমআইসিআর এর পূর্ণরূপ কি? উত্তর এমতে ম্যাগনেটিক, আইতে ইঙ্ক, সিতে ক্যারেক্টার, ডিতে আরতে রিডার। সিক্স, নিচের কোনটি ছাড়া ইন্টারনেটে প্রবেশ করা সহজ নয়? উত্তর ওয়েব ব্রাউজার, অর্থাৎ আপনি ওয়েব ব্রাউজার ছাড়া ইন্টারনেটে প্রবেশ করতে পারবেন না। আপনাকে ইন্টারনেটে প্রবেশ করতে হলে ওয়েব ব্রাউজার দ্বারাই ইন্টারনেটে প্রবেশ করতে হবে।
সেভেন, কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে কি বলে? উত্তর টু রিড বলে। এইট, লিঙ্কডইন এর ক্ষেত্রে কোনটি সঠিক? এখানে সবগুলোই সঠিক। এটি দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত। দুই হাজার ছয় সালের এটির সদস্য সংখ্যা বিশ মিলিয়নেরও অধিক হয়। এটি একটি business oriented social network service. Answer সবগুলোই। নাইন, প্লোটার কোন ধরনের ডিভাইস? প্লোটার কোন ধরনের ডিভাইস? প্লোটার হচ্ছে আউটপুট ডিভাইস। কম্পিউটার কম্পিউটারের ক্ষেত্রে ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস এই দুইটা ভালো করে পড়ে নেবেন, এই দুইটা থেকে কোশ্চিন আসে প্রতিবারই। টেন, প্লোটার কোন ধরনের ডিভাইস? যাই হোক, এই কোশ্চিনটা দুইবার এখানে অ্যাড করা হয়েছে। তো প্লোটার হচ্ছে আউটপুট ডিভাইস। তো আমি যেটা বলতেছি যে কম্পিউটার এর প্রশ্ন যখনই পড়বেন, এখানে ইন কম্পিউটারে ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস এই দুইটা আপনারা ভালো করে নেবেন যে কম্পিউটারের ইনপুট ডিভাইসগুলো কী কী, আউটপুট ডিভাইসগুলো কী কী। এখান থেকে একশো পার্সেন্ট যে কোনো একটা কোশ্চিন আসবেই। তারপর হচ্ছে এগারো নম্বর কোশ্চিন, নিচের কোন smart smartphone operating open source platform? এটা হচ্ছে অ্যান্সার অ্যান্ড্রয়েড। বারো নম্বর কোশ্চিন, মোবাইলের কোনটি ইনপুট ডিভাইস নয়? এখানে অ্যান্সার হচ্ছে পাওয়ার সাপ্লাই। অর্থাৎ মোবাইলের ক্ষেত্রে কোনটি ইনপুট ডিভাইস নয়? পাওয়ার সাপ্লাইটা হচ্ছে ইনপুট ডিভাইস নয়। আর এখানে বাকি যেগুলো আছে কিবোর্ড, টাচ স্ক্রিন, ক্যামেরা, এগুলো সব হচ্ছে ইনপুট ডিভাইস। নেক্সট কোশ্চিন তেরো, নিচের কোনটিতে সাধারণত ইনফ্রারেড ডিভাইস ব্যবহার করা হয়? Answer T V remote control. চোদ্দ প্রশ্ন, মোবাইল কমিউনিকেশন ফোর জি এর ক্ষেত্রে থ্রি জির সময় অতিরিক্ত বৈশিষ্ট্য কী? অ্যান্সার ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। নেক্সট কোশ্চিন পনেরো, ব্যাকআপ প্রোগ্রাম বলতে কি বোঝানো হয়? ব্যাকআপ প্রোগ্রাম বলতে কি বোঝানো হয়? অ্যান্সার নির্ধারিত ফাইল কপি করা। অর্থাৎ ব্যাকআপ বলতে বোঝায় নির্ধারিত ফাইল কপি করা। নেক্সট কোশ্চিন ষোলো, একটি প্রতিষ্ঠানে ডিভাইস ভাগাভাগি করে নেওয়ার সুবিধা হলো? এটার অ্যান্সার সবগুলোই।
এখানে ওয়ান অর্থ সাশ্রয়, দুই টু স্থানের সাশ্রয়, থ্রি সময় সাশ্রয়। উত্তর সবগুলি, অর্থাৎ একটি প্রতিষ্ঠানে ডিভাইস ভাগাভাগি করে নেওয়ার এই সুবিধাগুলো। সতেরো কোশ্চিন, নিচের কোনটি কোন মেমোরিটি নন ভোল্টাইক? অ্যান্সার রম, অর্থাৎ নন ভোল্টাইক হচ্ছে রম হচ্ছে নন ভোল্টাইক। নেক্সট আঠারো নম্বর কোশ্চিন, নিচের কোন উক্তিটি সঠিক? এক কিলোবাইট সমান সমান হাজার চব্বিশ বাইট। অর্থাৎ এটা হচ্ছে আমরা আগে থেকেই জানি এক কিলোবাইট সমান সমান হচ্ছে হাজার চব্বিশ বাইট। তারপর এখানে যেটা দিচ্ছে এক মেগাবাইট হাজার চব্বিশ, এটা রং। এক কিলোবাইট এক হাজার বাইট, এটাও রং। এক মেগাবাইট এক হাজার বাইট, এটাও রং। নেক্সট কোশ্চিন উনিশ, আশি ছিয়াশি কত বিটের মাইক্রোপ্রসেসর? ষোলো বিটের, অর্থাৎ আশি ছিয়াশি হচ্ছে ষোলো বিটের মাইক্রোপ্রসেসর। কোশ্চিন নং বিশ, কম্পিউটার সিস্টেমে স্ক্যানার একটি কোন ধরনের যন্ত্র? এটা হচ্ছে ইনপুট যন্ত্র, অর্থাৎ স্ক্যানার দ্বারা আমরা হচ্ছে ইনপুট দিয়ে থাকি, এটা দ্বারা আমরা কোনো আউটপুট পাই না। তো আমি যে কথাটি মানে এখানে বারে বারে বলতেছি সেটা হচ্ছে কম্পিউটার বিষয়ে আপনারা হচ্ছে ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস থেকে যে কোনো একটা কোশ্চেন থাকে, অর্থাৎ দুইটা কোশ্চেনও আসতে পারে। আপনারা ইনপুট ডিভাইসগুলো কি কি কম্পিউটারের এবং আউটপুট ডিভাইসগুলো কি কি, এগুলো অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন, তাহলে দেখবেন এখান থেকে অবশ্যই কমান্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোশ্চেন নং একুশ, নিচের কোনটি কম্পিউটারের প্রাইমারি মেমোরি? অর্থাৎ কম্পিউটারের প্রাইমারি মেমোরি টোটাল হচ্ছে দুইটা, একটা হচ্ছে র্যাম আর একটা হচ্ছে রম। আচ্ছা, র্যাম রিড অ্যাক্সেস মেমোরি আর রম হচ্ছে, এই দুইটা হচ্ছে প্রাইমারি মেমোরি। তো এখানে অ্যান্সার হচ্ছে RAM. Next question, question নং বাইশ, কমিউনিকেশন সিস্টেমে গেটওয়ে কী কাজে ব্যবহার করা হয়? অ্যান্সার দুই বা তার কোটি ভিন্ন ধরনের নেটওয়ার্ককে সংযুক্ত করার কাজে ব্যবহার করা হয়।
কোশ্চেন নং তেইশ, ওয়াইম্যাক্স এর পূর্ণরূপ কি? ওয়াইম্যাক্স এর পূর্ণরূপ হচ্ছে World Wide Interable Microwave Access. Question নং চব্বিশ, প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? অর্থাৎ প্রোগ্রাম থেকে আমরা যে ডাটাটা কপি করি, এই কপি করা ডাটাটা হচ্ছে কোথায় থাকে? এটার অ্যান্সার হচ্ছে ক্লিপবোর্ড। এই কপি করা ডাটাটা হচ্ছে ক্লিপবোর্ডে থাকে। নেক্সট কোশ্চিন, কোশ্চিন নং বাইশ, কমিউনিকেশন সিস্টেমে গেটওয়ে কী কাজে ব্যবহার করা হয়? অ্যান্সার টু, দুই বা তার কটি ভিন্ন ধরনের নেটওয়ার্ককে সংযুক্ত করার কাজে। নেক্সট কোশ্চিন, কোশ্চিন নং তেইশ, ওয়াইম্যাক্স এর পূর্ণরূপ কি? ওয়াইম্যাক্স এর পূর্ণরূপ হচ্ছে World Wide Interable Microwave. Next question, question নং পঁচিশ, নিচের কোনটি ডাটাবেস ল্যাঙ্গুয়েজ? অ্যান্সার সব কয়টি। অর্থাৎ ডাটাবেস ল্যাঙ্গুয়েজ হচ্ছে data definition language, data manipulation language, query language. Question নং ছাব্বিশ, কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কিসে? সিলিকন দিয়ে কম্পিউটারের মূল মেমোরি তৈরি করা হয়। নেক্সট কোশ্চিন, কোশ্চিন নং সাতাশ, নিচের কোন সাইটটি কেনা বেচার জন্য নয়? Google dot com. অর্থাৎ আমরা যে গুগল ডট কম সাইটটি ইউজ করে থাকি, এই সাইটটি হচ্ছে কেনা বেচার জন্য নয়, এটা অন্য কাজে আমরা ইউজ করে থাকি। আর আদার্স যে এখানে দেওয়া আছে, যেমন এখানেই dot com, O L X dot com, Amazon dot com, এই তিনটা সাইটেই আমরা ইউজ করি হচ্ছে কেনাবেচা করার জন্য। তো তাহলে এখানে নিচের কোন সাইটটি কেনাবেচার জন্য নয়? গুগল ডট কম, অ্যান্সার হবে গুগল ডট কম। তো এখানে পঁয়ত্রিশতম বিসিএসএ কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি থেকে যে কোশ্চেনগুলো এসেছিল সেগুলো নিয়ে এই ভিডিওটা করা হয়েছে। সবগুলো এখানে আমি মানে দিয়ে দিয়ে দিছি, তো আপনারা এগুলো দেখে নেবেন। আর যেটা বলতেছি যে কম্পিউটারের ক্ষেত্রে ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস, এগুলো আপনারা পড়ে নেবেন। এখান থেকে যে কোনো কোশ্চেন একটা কিংবা দুইটা থেকেই থাকে। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকিয়েন।